আজ তোমাদের নিয়ে যাব মেঘের দেশে। যাবে? চারপাশে অনেক পাহাড়, তার মাঝখানে একটা ছোট্ট পাহাড়ের চূড়া। অবিরত মেঘ এসে ঢেকে দিচ্ছে পাহাড়ের চূড়াটাকে। এ এক অদ্ভুত মায়াবী পরিবেশ। যারা সিটংয়ে এসছো দুদিনের ছুটিতে আর অহলদারায় ভিজিট করনি, এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না। এবারে Ahaldara আমাদের ধরা দিল ঠিক এরকমভাবেই। এই ব্লগে তোমরা আমাদের সাথে দেখে নেবে অহলদারায় মেঘের খেলা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো bongs journey.
Good morning friends, Sittong থেকে। তো ফ্রেন্ডস, দারুণ ঘুম হয়েছে সারা রাত। কালকে যে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল তার জন্য এই যে সামনেটা দেখছো, এইটা ভেঙে গেছে। এটা না থাকলে আমার হাতটা শেষ হয়ে যেত, নাকেল গার্ড। আর এ দেখো, এটা দেখতে পাচ্ছ, পুরো বেন্ড হয়ে ঘুরে গেছে। বাকি এ দেখো, আর এটা ভেঙে গেছে। এখন ঘড়িতে বাজে 6:39, মানে 6:40। মেঘগুলো একদম নিচে নেমে রয়েছে। সামনেই দেখা যাচ্ছে যোগীঘাট, নিচে, অনেকটা নিচে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। দেখাচ্ছি, এই যে যোগীঘাটের ব্রিজটা। এর উপরে আর কোনো হোমস্টে নেই, পাহাড় এখানে শেষ সিটংয়ে। আর এই উপরে একটা মন্দির আছে, ঠিক আছে। আর আমরা top of the clouds, top of the mountains. এর উপরে ফরেস্ট, একদম উপরটাতে ফরেস্ট, শেষ সিটংয়ের শেষ মাথা। আর এই যে চা বাগানগুলো দেখছো, সমস্তটাই ওই যে property owner walk in cloud homestay যেটাতে রয়েছি আমরা, উনাদের। এরকম একটা পরিবেশে আসতে পারাটা, থাকতে পারাটা এবং সময় কাটানোটা সবটাই একটা প্রিভিলেজ। মেন রাস্তাটা না ওইখানটাতে মেন রাস্তাটা, ওইখান থেকে ঘুরে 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 আসতে হয়। আরও একটা রাস্তা দেখাচ্ছি তোমাদের। এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে না, এই রাস্তাটা চলে যাচ্ছে পাঁচ পোখরি, নিচের দিকে পাঁচ পোখরি, পাঁচ পোখরি হয়ে ওই দিক থেকেও নিচে নামা যায়। পুরোটা চা বাগান, চা বাগানের মধ্যে দুর্দান্ত প্লেস, ফুলের পুরো বাগিচা হয়ে রয়েছে। বেসিক্যালি ফ্লাওয়ারের ভ্যালি, মেঘের ভ্যালি, যাই বলো না কেন, ওইখানে রয়েছি।
একদিন বা দুদিনের ছুটিতে যদি sittong আসার প্ল্যান করো তাহলে পরে আমার রেকমেন্ডেশন থাকবে একদম টপে যাও, টপে walk in cloud homestay. এটা হলো এনাদের কিচেন রুম। হ্যাঁ, গরমা গরম লুচি ভাজছেন, ওখানে রান্না হচ্ছে। চলে এসছে গরমা গরম ইয়া বড় বড় লুচি, তরকারি, ডিম সিদ্ধ, ব্রেকফাস্ট গরমা গরম করি, করে এখান থেকে বেরোবো।
ফ্রেন্ডস, একদম পাহাড়ের টপ চূড়া থেকে প্রায় 2000 মিটার নেমে আসলাম। 2000 না 1500 হবে, 1000-1500 ফিট নিচে নেমে আসলাম। ভয়ঙ্কর রাস্তা, কিন্তু ভালো কিছু পেতে গেলে পরে তো ওখানে যেতেই হবে, নাহলে রোড সাইডে প্রচুর এখানে হোমস্টে রয়েছে। তো নেমে এসে এবার যাচ্ছি আমরা namthing pokhri. এখান থেকে দেখাচ্ছে 1.5 কিলোমিটার namthing pokhri. বলতে বলতে দেখো আলগা বোল্ডারের রাস্তা, আলগা রোড হলে পরেই খুব প্রবলেম, ঝুড়ি তো ঝুড়ো ঝুড়ো হয়ে ইয়ে হয়ে যায়। অবশ্য কিছু বছর পরে হয়তো এগুলোও ভালো রাস্তা হয়ে যাবে, ঠিক হয়নি। তো ইনারা কালকে আমাকে রেস্কিউ করেছিল, পড়ে গেছিলাম তো, আর ঢালের দিকে মাথাটা ছিল আমার, আর পাটা উপর দিকে, ফলে আমি উঠতে পারছিলাম না। ঠিক আছে, মানে ইনক্লাইন্টে এরকমভাবে ছিলাম, এই দিকটাতে মাথা ছিল, এই দিকটাতে পা ছিল, আর বাইকটা এরকম জায়গায়, ফলে আমি উঠতে পারছিলাম না। ইনারাই আমায় তুলেছিল অ্যান্ড হেল্প করেছিল। স্বচ্ছন্দে বাইকটা রাইড করতে পারছি না, কারণ বাইকের আমার যে বাঁ পায়ের যে স্ট্যান্ডটা সেটা বেঁকে ঢুকে গেছে অনেকটা ভেতর দিকে, ফলে গিয়ার ফেলতে, গিয়ার শিফটিং করতে একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছে। আর বাঁ হাতের তালুতে যেহেতু ভালো মতো একটা থ্রাস্ট লেগেছে,
ফলে একটু আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে এটাই। এ দেখো সামনে কাঞ্চনজঙ্ঘা, যদিও মেঘ উঠে রয়েছে, কিন্তু এখানে পুরো পুরো পুরোটা পুরোটা একদম নাথুলা টাথুলা সব দেখা যায় এখান থেকে। পুরো এ পাশটা কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার। তো ফ্রেন্ডস ফাইনালি চলে এসেছি namthing pokhri. এখানে ঢুকতেই একটা সুন্দর হনুমানের মূর্তি পড়ে, জয় বজরংবলী। এর ভেতরটাতে আসলে পরে অনেকটা তোমাদের লামাহাটটা ফিল হবে। তবে লামাহাটায় যেমন গাছগুলো অনেক দূরে দূরে, এগুলো খুব ঘন, মানে জাস্ট 4 ফুট 4 ফুট ডিস্টেন্সে গাছ। অনেকটা ভেতরে চলে এসেছি পাইন ফরেস্টের হাঁটতে হাঁটতে। কি ঠান্ডা না জায়গাটা, শান্ত। পাইন ফরেস্টের অনেকটা উপরে পর্যন্ত উঠেছিলাম ভেতর দিয়ে ভেতর দিয়ে। আর আমার বাঁ দিকে নিচেই হলো পোখরিটা, namthing pokhri. আর এটা হলো পুরোটাই পাইন ফরেস্টের জঙ্গল, চারপাশে খালি পাইন ফরেস্টই রয়েছে। নিচে থেকেও যাওয়া যায়, একটু নিচেটা দেখিয়ে দাও। নিচে দিয়েও রাস্তা রয়েছে পাইন ফরেস্ট, আর উপর দিয়েও রয়েছে, আমরা উপরটাতে গেছিলাম। আর পোখরিটা ওইদিকে, আমাদের ওইদিকে হনুমান ঠাকুরের ঠিক পেছনটাতেই পোখরিটা। এটাই হলো পোখরি, যেটা এখন শুকনো রয়েছে, শুকিয়ে গেছে। পুরো পাইন ফরেস্টের মাঝখানে এই পোখরিটা, মানে লেক, ছোট্ট একটা লেক ছিল। তো এই ছিল namthing pokhri. এবার এখান থেকে বেরোচ্ছি, দেখা হচ্ছে মোটো ব্লগ সেটআপে। চলো পোখরি থেকে বেরিয়ে গেলাম, এবার এখান থেকে যাব Ahaldara view point. Ahaldara বা Ahaldara যে নামেই যে রাখো না কেন। ও সব হলুদ কসমস ফুল ফুটে রয়েছে। ব্যাকে namthing পোখরির দিক থেকে আসলাম, এদিক থেকে সেলফু বাজার, এদিকেই কালীঝোড়া। যারা মানে এই রোডটা ধরে আসো, এই রোডটা ধরে আসবে, সেবক হয়ে যারা এই দিক থেকে আসবে তাদের কাছে আগে এটা পড়বে আপার সিটংয়ে যাওয়ার আগে। এই হলো এইটা স্ক্রিনশট নিয়ে নাও, এই ম্যাপটা খুব কাজের ম্যাপ। পরপর পরপর কিভাবে রাস্তাগুলো রয়েছে, একদম অ্যাকুরেট রাস্তা এই ম্যাপটা। 20 টাকার টিকিট কাটলাম। দুপাশে কসমস ফুলের বাগান দেখো, ও লাগছে কি, দুপাশ থেকে খালি কসমস ফুল ফুটে রয়েছে। এখানে প্রচুর হোমস্টে রয়েছে অহলদারাতেও, ঠিক আছে, প্রচুর হোমস্টে। যারা Ahaldara থাকতে চাও তারা অহলদারাতেও থাকতে পারো। Ahaldara থেকে গোটা সিটংটা ঘুরে নিতে পারো, সিটংয়ের চারপাশটা। তো ফাইনালি পৌঁছে গেছি ফ্রেন্ডস, জাস্ট Ahaldara ঢুকলাম, করে বাইকটাকে করে দিয়েছি এখানে পার্ক, ঠিক আছে। এবার এইখান থেকে উপরে উঠবো। এখানে দেখো এগুলো সব হোমস্টে, তোমরা আগে থাকে এখানে অ্যাডভান্স বুক করে চলে আসতে পারবে। এ দেখো 360 ডিগ্রি, 360 না 180 ডিগ্রি মেঘ। কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পাবে না, সকালবেলা দেখিয়ে দিয়েছি। আসো এদিকটা আসো। তবে আমি বলবো যদি সকাল সকাল 7টা 7:30 8টার ভেতর এখানে চলে আসতে পারো, ডেফিনেটলি কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়ে যাবে। কারণ ওই টাইমটা মেঘগুলো সব নিচে থাকে, ওই টাইমটা সমস্ত মেঘ নিচে থাকে, তো পেয়ে যাবে ওই টাইমটা। সামনেটা হলো ভিউ পয়েন্ট।
ফ্রেন্ডস, Ahaldara এসে মন ভরে গেল। খালি একবার রোদ একবার মেঘ, একবার রোদ একবার মেঘ। দেখো নিচে মেঘের খেলা চলছে। আমরা ওই দিকটাতে ছিলাম, এবার আমরা নিচে নেমে আসছি। এখানে একটা ছোট্ট একদম কিনারা একটা ভিউ পয়েন্ট রয়েছে, নিরিবিলি, ওইখানটাতেই যাচ্ছি, যেখানে লোকজনের সমাগমটা একটু কম। একদম নিরিবিলি একটা ছোট্ট প্লেস, যার উদ্দেশ্যেই এখন যাচ্ছি। মোটামুটি কিছুক্ষণের জন্য ডেরা বানাবো বলে। অ্যান্ড এইটা হলো সেই জায়গা। দেখো মেঘগুলো কিভাবে উড়ে যাচ্ছে। ওইখানটাতে ছিলাম, ওখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, ওইখানটাতে ছিলাম, ওইখান থেকে এখানে চলে এসেছি, কারণ ওখানে ক্রাউডটা প্রচুর বেশি। এখানে বেশ কিছুক্ষণ বসবো পা মেলে। গায়ের উপর থেকে মেঘ চলে যাচ্ছে বন্ধু। মেঘের মধ্যে আমরা, আমাদের মধ্যে মেঘ, চারপাশে খালি মেঘের খেলা। ইনফ্যাক্ট আমাদের গায়ের উপর দিয়েও মেঘগুলো চলে যাচ্ছে ভেসে ভেসে। উপরটা তো দেখাই যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে গেছে উপরটা। যে উপরটা থেকে নিচে নেমেছিলাম সেই উপরটাতেই আবার ধীরে ধীরে ওঠা। এ দেখো, পৃথিবীতে সর্বত্র কিছু অমানুষের বাচ্চা থাকবেই, কিছু না বেশি সংখ্যক। দেখেছ, পাহাড়টা এসে ময়লা করে যাবে নিজেরা, তারপর নিজেরাই নিজেরাই সমতলে গিয়ে বদনাম করবে ওখানটা ময়লা। দেখেছ, কোনো সুন্দর জায়গাকে সুন্দর দেখতে পারবে না এরা। অভিশাপ রয়েছে জীবনে এদের, যারা জীবনে কোনোদিন কোনো জিনিস সুন্দর রাখতে পারবে না, অভিশাপ নিয়েই জন্ম এদের। এইখান থেকে তিস্তার একটা সুন্দর ভিউ পাওয়া যায়, অত্যন্ত ফগি রয়েছে। এই দেখো, এ দেখো ফ্রেন্ডস, এই তিস্তা, এখান থেকে রেলের ব্রিজটা রয়েছে, আর এইখানে ব্যারেজটা। এপাশে দেখো জল ভর্তি, ওখানে পাশটা শুকনো। আর এই তিস্তাটাই ওপাশে আমার হাতের ওই দিকটাতে, ওই দিকটা করে এই যে এই জায়গাটা থেকে আসছে তিস্তা, তিস্তা বয়ে ওদিকে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে তিস্তা বয়ে। আর ওই পাশ থেকে, আমার এই পাশটা থেকে রঙ্গিত নদী বয়ে আসছে দার্জিলিংয়ের পাশ থেকে গিয়ে এখানটাতে দেখো একটা এই যে ধস নামানো জায়গা, ওটা হলো তিস্তা, তিস্তা বাজার, ঠিক আছে। ওইখানে রঙ্গিত নদী আর তিস্তা নদী মিলন হচ্ছে, জায়গাটার নাম ত্রিবেণী। আর আস্তে আস্তে দেখো কেমন সম্পূর্ণ দৃশ্যটা তোমাদের বলতে বলতে মেঘে ঢেকে গেল। কেমন লাগছে বলো এবারের ব্লগগুলো? ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম আমরা প্রচুর ঘুরতে যাই, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। নিত্য নতুন ব্লগগুলো দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS journey. ফ্রেন্ডস, এই দেখো আমরা যে হোমস্টেতে রয়েছি ওখানকারই গাড়ি এটা। ইনি ইন্ডিভিজুয়ালও ট্যুর করিয়ে দেন, সিটংয়ে বা অহলদারায় আসলে পারে ডাইরেক্টলি ইনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, অনেক ভালোভাবে গাইডও করে দিতে পারবে যে কোথায় কি ভালো রয়েছে, অ্যান্ড রেটটাও রিজনেবল নেবে।
जी एकदम।
কি রিজনেবল হোগা তো? आपका नंबर बता दीजिए, फोन नंबर।
मेरा फ़ोन नंबर है 98323
98323 555 85।
555 85। ये एक हो गया, और दूसरा भी है 8348191235।
हाँ, अच्छा अच्छा, कोई अगर बोलता है कि हम लोग डायरेक्ट एनजेपी में गाड़ी भेज दीजिए, एनजेपी से लेके आइए, वो पूरा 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 NJP to NJP भी करा देते हैं।
ओके, एकदम आराम से जी। NJP to NJP, NJP to NJP.
Ahaldara থেকে নেবে। এবার আমরা যাচ্ছি আমাদের আজকের নেক্সট ডেস্টিনেশন লাটপাঞ্চার। আর আমার ডান দিকে বাঁ দিকে যা দেখছো না সব সিঙ্কোনা গাছ, যে গাছের থেকে কুইনাইন তৈরি হয়। এখানে পুরো একটা সিঙ্কোনা ফরেস্ট আছে। ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরি হয় এই সিঙ্কোনা গাছ থেকে। এ দেখো এই মালটাকে দেখো, লাটপাঞ্চার মনেস্ট্রি যাওয়ার সময় এই দেখো, এখান থেকে একটা ছোট্ট ঝর্ণা, ছোট্ট ঝর্ণা নামছে, নেবে এর তলা দিয়ে বয়ে চলে যাচ্ছে। আওয়াজটা খুব সুন্দর লাগছে, একদম নিস্তব্ধ তো ওই জন্য। আর এই রাস্তাটা লাটপাঞ্চার হয়ে সোজা চলে যাচ্ছে কালীঝোড়া, কালীঝোড়া থেকে সেবক হয়ে তুমি শিলিগুড়ি ঢুকে যাবে, ঠিক আছে। অনেক দিক থেকে sittong আসে আর কি। ফ্রেন্ডস, এই হলো লাটপাঞ্চার, লাটপাঞ্চর, ঠিক আছে। আর এখান থেকে শিলিগুড়ি মাত্র 41 কিলোমিটার। চলে এসেছি লাটপাঞ্চরে। এখানে একটা বিউটিফুল মনেস্ট্রি রয়েছে। আর এটা এখান থেকে শিলিগুড়ি মাত্র আর 41 কিলোমিটার, কালীঝোড়া হয়ে সোজা শিলিগুড়ি চলে যাচ্ছে সেবক হয়ে। বাট এটা দিয়েও তোমরা sittong যেতে পারো, কিন্তু আমি বলবো যে অ্যাভয়েড করো, পুরোটাই অফ রোড, পুরোটাই অফ রোড। অফ রোডের ভেতর আমরা শুধু এরকমভাবে নেমে আসলাম, মানে তোমাদের অফ রোড ধরে এরকমভাবে উঠতে হবে, ক্রমশ চড়ায় উঠতে হবে, অফ রোড ধরে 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 পুরো উঠতে হবে, ঠিক আছে। তো এই রোডটাকে যারা বাইকার্স তারা অ্যাভয়েড করতে পারো, বাকি শর্টকাটের জন্য এই রোডটা অনেক অনেক শর্টকাট, একদম খুব শর্টকাটে তোমরা পৌঁছে যাবে। মনেস্ট্রিটা দেখাই, এই হলো মনেস্ট্রি। এই হলো লাটপাঞ্চর মনেস্ট্রি, বন্ধ রয়েছে এখন, ভেতরে ঢোকা যাবে না, তাই আমরা বাইরে থেকেই দেখে নিচ্ছি। এই হলো মনেস্ট্রিটা, খুবই সুন্দর। লাটপাঞ্চর, মাহি, চকি হোর্লিং, গোম্পা, গুম্পা। প্রায় 3-3.5 হাজার ফিট নিচে নেমে চলে এসেছি লাটপাঞ্চারে, শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি। আবার রিটার্ন যাবো, হ্যাঁ রিটার্ন কি আবার অহলদারার ওই মোড়টা, ওই মোড়টা থেকে এবার বাঁ দিকে যেতে হবে। সেখানে গেলে দেখতে পাবো কমলা লেবু। যদি কমলা লেবুর এখন রং ধরেনি, সবুজ সবুজই রয়েছে।
আবার Ahaldara ব্যাক করলাম, এবার যাব এই দিকটাতে। এই দিকটাতে হলো অরেঞ্জ গার্ডেন।
আবার নাবা। গাছটা দেখো, এসে দাঁড়িয়ে পড়লাম, কি ফার্স্ট ক্লাস। স্থলপদ্ম না কাগজ ফুল? তো ফ্রেন্ডস এ দেখো কমলা লেবু ভর্তি গাছে, এখনো রং ধরেনি, সব সবুজ সবুজ ছোট ছোট কমলা লেবু সবে হওয়া শুরু হয়েছে, মানে সিজন শুরু হয়েছে কমলা লেবুর, পুরো ভর্তি কমলা লেবু। এ দেখো এখানে ভর্তি গাছ, সব কমলা লেবুর গাছ। তো এ দেখো বন্ধুরা, ভর্তি কমলা লেবু, ভর্তি কমলা লেবু হয়ে রয়েছে গাছে গাছে সব। Ahaldara sittong 3তেই পড়ছে, ওখান থেকে sittong 1-এর দিকে নিচের দিকে নামতে গেলে পরে শেলফু বলে একটা জায়গা পড়ে, সেই শেলফুর মধ্যে পড়ছে এই অরেঞ্জ গার্ডেনগুলো। এই দেখো এখনো রং ধরেনি, সব সবুজ সবুজ ছোট ছোট। কিছু কিছু রয়েছে যেগুলো কমলা হয়ে গেছে। এখানে দেখো দেখাচ্ছি, এই দেখো কিছু কিছু অরেঞ্জ আছে যেগুলো কমলা লেবু, যেগুলো রং ধরতে শুরু করেছে হলদে হলদে টাইপের, আর বাকি সব সবুজ সবুজ হয়ে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের সাইট সিন সমস্ত করে Ahaldara দেখলে যা যা করে আসলাম, করে এসে ফ্রেশ হয়ে ভালো করে স্নান করলাম, গিজার অন করে ভালো করে গরম জল দিয়ে সুন্দরভাবে স্নান টান করে ফ্রেশ লাগছে। আর খিদে প্রচণ্ড পেয়েছে, কিন্তু স্নান না করে আর খেতে ইচ্ছা করছিল না। তো এবার খেতে যাচ্ছি। ঘড়িতে বাজে এখন 4টে, একটু দেরি হয়ে গেছে, তবে বেড়াতে এসে তো এই জিনিসগুলো হবেই, সব তো আর টাইমে হয় না, তাহলে ঘুরতে যাওয়ার আসল মজাটাই তো শেষ হয়ে যায়। আর এখন দেখো একটা জিনিস দেখাই তোমাকে, সকালবেলা তো কাঞ্চনজঙ্ঘা দেখেছো, এখন দেখো এই দেখো কাঞ্চনজঙ্ঘা, দেখতে পাচ্ছ? পরিষ্কার, একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। গরমা গরম রাইস এসে গেছে, ডাল, ও ডালটার দেখেই অদ্ভুত লাগছে, বিনস ভাজা, পাপড়, একটা স্পেশাল অর্ডার করে আনলাম, আলু চোখা, ঠিক আছে, এটা আমার ইয়েতে আসলো, স্যালাড। আর এইটা দেখো, আহ জিভে জল, খাবার দাবার অসম টেস্টি। চলো খাওয়া দাওয়া শুরু করি।
A few moments later.
কাঞ্চনজঙ্ঘাটা উঠছে কি এবার? ও my goodness, এ তো পুরো রেঞ্জ, পুরো রেঞ্জ।
লাঞ্চ পর্ব শেষ করে উঠতে উঠতেই বিকেল শেষ হয়ে সন্ধে নাব্য নাব্য করছে। আমাদের হোমস্টের বারান্দা থেকে দূরে কাঞ্চনজঙ্ঘাটাকে সূর্যাস্তের আলোয় ভীষণ মায়াবী দেখাচ্ছে এই সময়। সত্যি ডেস্টিনি শব্দটি মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিটংয়ে এসে যদি এই হোমস্টেটা আমাদের ডেস্টিনিতে না লেখা থাকতো, তাহলে সিটংকে এত কাছ থেকে এত ভালোবেসে ফেলতেই পারতাম না। একদম টপ অফ the মাউন্টেনে অবস্থিত আমাদের এই walk in cloud homestay থেকে নির্জনে নিরিবিলিতে চারপাশের সবকটা পাহাড়কে সুন্দরভাবে উপভোগ করা যায়। তার সঙ্গে চোখের সামনে হয়ে চলেছে অবিরাম মেঘের খেলা। চুপ করেই চোখের সামনে সূর্যাস্ত হয়ে গেল, আর পাহাড়ের কোলে নেমে এলো ঘন অন্ধকার। সামনের পাহাড়গুলোতে দেখো প্রতিটা ঘরে কেমন বিন্দু বিন্দু আলো জ্বলে উঠেছে, চিকমিক চিকমিক করছে চারপাশটা। ধন্যবাদ sittong, ধন্যবাদ walk in cloud homestay.
আমাদের বিকেলের স্ন্যাক্স চলে এসেছে। স্ন্যাক্সে রয়েছে, স্ন্যাক্সে চা রয়েছে, তার সাথে রয়েছে মোমো গরমা গরম, বাবুর ফেভারিট। হ্যাঁ, মোমো হলে আর কিছু চাই না, তাও আর পাহাড়ে। ল্যাপটপের সমস্ত কপি চলছে, রাতের ডিনার হয়ে গেছে, রুমের এই অবস্থা। কালকে এখান থেকে বেরোবো, ওই জন্য সমস্ত মেস হয়ে পড়ে রয়েছে। কালকে সকালবেলা শুরু হচ্ছে আর একটা নতুন জার্নি, আরো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো এখানে। আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের এক একটা কমেন্টস ভালো মন্দ সমস্ত কিন্তু আমাদের অত্যন্তভাবে ইন্সপায়ার করে আরো বেটার কিছু করার জন্য। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বস পয়সা লাগে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে উদ্বুদ্ধ করো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো BONGS journey. Tata.
Bike ঘোরানো যাবে ওখান থেকে?